তুমি যতই বলো না কেন উঠবে না।
ভালো
আমি কি বলবো?
বুঝলাম।
হ্যালো, সুপার চ্যাট करो, आग से करूंगा, ठीक है। ঘুমিয়ে পড়বে বললাম না তো, বললাম কেটে দিয়ে আবার আসছি, এটাই বললাম। ওইভাবে কেউ দেয় না। কিছু বলছো না, এই
দিচ্ছি তাই ভালো।
এই তো বলছি।
অন্য
ঠিক আছে, তুই ফোনটাও ধরিস। আবার আবার যাবে ওইদিকে, ওইদিকে পা দেয়।
তোর দিয়েও জ্বালা না দিয়েও জ্বালা,
live का লাইক এন্ড সাবস্ক্রাইব ডান করো প্লিজ।
তো বাবাই ভালো।
ও হ্যালো,
তোর পা তোর নাকের ছোট ছোট।
আমার পা একটু শক্ত।
দেখো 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 মা, দেখো দেখো দেখো, আমার ঘরে দাঁড়ানো যায় এক পা দিয়ে, তোমার পা দাঁড়ানো যায় না, তোর আবার ব্যালেন্স হয় না,
বলছি তো, এদিকটায় আয়, আস্তে আস্তে।
পড়ে গেলাম আমার কাছে। যদি ব্যালেন্স না পড়ে এরকম করে পড়ে যায় সারাদিন। আর বাবা বাবা মায়ের মুখ দেখে হাসি লাগছে।
লা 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 লা, পড়বি কিন্তু। লা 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 লা।
পাঁচ পাঁচ করে
ও হ্যালো, সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। ভালোবাসা, thank you. Instagram Soma beauty world six seven zero four zero, Soma beauty world six seven zero four zero. ওয়াইফসটা নামিয়ে রাখবি,
তুমি হাত পেরে এখানে।
আমি উঠবো না তো, সাইডে রেখে দে। কোথায় ফেললি? বাইরে ডাস্টবিনে ফেলে আয়।
হ্যাঁ, চালানো বলছি, একটু ভালো করবো, আমি বাইরে যাবো না।
তেমন খেতে গেলি কেন? অতগুলো খেলে বাঁচবে তো? হ্যালো, রাখ, নিচে রাখ।